পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যার প্র্যাকটিস হচ্ছে কোর্টরুমে। বাংলাদেশে হচ্ছে আপনার এভিডেন্স কালেকশন, এভিডেন্স প্রিজার্ভেশন, এটার মধ্যে সবচেয়ে বড় গাফলতি হয়, যার কারণে আমরা শত শত মাস, শত শত বছর চলে যায়, কারণ আমরা সুষ্ঠু বিচার পাই না। আদালত এমন একটা জায়গা যেখানে আপনার ইমোশনের কাজ নেই, প্রমাণের কাজ। এখন প্রমাণ তো আপনি আগের কালেক্ট করতে দেন নাই, প্রমাণ ধ্বংস করে ফেলেছেন। অতএব আপনি সঠিক বিচার বাংলাদেশে পাওয়া খুব কঠিন একটা কাজ।
সম্প্রতি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি তার যে সুইসাইডাল নোটটা আছে সেটাকে আপনি আপনার এক্সপার্টিস দিয়ে এক্সপ্লেইন করেছেন।
বাংলাদেশে ফরেন্সিক সায়েন্সের সাবজেক্ট নেই। আমেরিকা উন্নত, তারপরে আপনার ইসরায়েল উন্নত, রাশিয়া উন্নত, ইন্ডিয়া উন্নত, ফরেন্সিক হচ্ছে সায়েন্সগুলো। এখন আমার বাংলাদেশে হচ্ছে আমরা চেতনা, আদর্শ, স্পিরিট নিয়ে এই পরিমাণ অবস্থা আছি, শিখার কোনো সময় নাই, শুধু হচ্ছে মুখের গাল, মানে গাল বেসে চলা যেটা আছে সেটা চলতেছে। আমাদের একটা পুলিশদের হচ্ছে যে খুব একটা বদনাম হচ্ছে ওরা অনেক বেশি লোকদেরকে এই ধরে নিয়ে আসে। আমি সাসপেক্ট ডিটেক্ট নামে হচ্ছে একটা টুলস আছে, যেখানের মধ্যে আমি আঙ্গুলের মধ্যে শুধু সেন্সরটা লাগিয়ে দিয়ে অটোমেটিক্যালি আপনার রেসপন্স দেখে হচ্ছে বলে দিবে আপনি সন্দেহভাজন নাকি সন্দেহভাজন কিনা। এটা খুব দ্রুত অ্যানালাইসিস জন্য। এই জন্য লেয়ার ভয়েস অ্যানালাইসিস একটা টুলস আছে, যেখানে আপনার যে ল্যাঙ্গুয়েজ হোক আপনার শুধু ভয়েসটাই অ্যানালাইসিস করে আমরা বলে দিতে পারবো কোন ইমোশন ছিলেন, কোন জায়গায় ডিসেপটিভ মোডে ছিলেন।
আরে বাহ!
চায়না কি করলো হচ্ছে যে আমেরিকার বিপরীতে কম খরচে ডিপসিক হচ্ছে নামে ফেলছে, ওয়ান ট্রিলিয়ন ডলার হচ্ছে ধ্বংস হয়ে গেছে, যুদ্ধ করা লাগছে।
আমাদের আজকের পডকাস্টে অতিথি হিসাবে সঙ্গে আছেন বাংলাদেশের একজন বিশিষ্ট মনোবিজ্ঞানী ও প্রশিক্ষক মোহাম্মদ মিরাজ হোসেন। মোহাম্মদ মিরাজ হোসেন একজন অভিজ্ঞ সিবিটি ও এনএলপি ট্রেনার। এর পাশাপাশি তিনি একজন লাইফ কোচও, যিনি হ্যান্ড রাইটিং অ্যানালাইসিস ও ফরেন্সিক ডকুমেন্ট পরীক্ষায় বিশেষজ্ঞ। তিনি বাংলাদেশের আর্মি, পুলিশ ও ইন্টেলিজেন্সকে interrogation, body language analysis, profiling ও ফরেন্সিক সায়েন্সের উপরে প্রশিক্ষণ প্রদান করে থাকেন। কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতে তিনি mental fitness, customer understanding and workplace skills নিয়ে প্রশিক্ষণ প্রদান করে যাচ্ছেন। বর্তমানে তিনি কর্মরত আছেন Bangladesh Institute of Forensic Psychology and Sciences B I P S এর পরিচালক হিসাবে। তার প্রশিক্ষণ ও পরামর্শের মাধ্যমে দেশের বহু মানুষ মানসিক ও পেশাগত উন্নয়নে সহায়তা পেয়েছেন। আজকের এই আলোচনায় তিনি তার জীবন, কাজ এবং সাইকোলজি, ফরেন্সিক ও প্রশিক্ষণের বিভিন্ন দিক নিয়ে আমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।